বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক অব্যাহত রাখার অঙ্গীকার চীনের। জানিয়ে দেব পুতিনের পরোয়ানায় সমর্থন, নেতানিয়াহুর বেলায় হুমকি যুক্তরাষ্ট্রের। এছাড়া রয়েছে রুশ ক্ষেপণাস্ত্র জাহাজ ধ্বংসের দাবি ইউক্রেনের। জানিয়ে দেব পশ্চিমাদের জব্দ করা সম্পদ ইউক্রেনের যুদ্ধে ব্যবহার করতে চায় জি সেভেন। সর্বশেষ জানিয়ে দেব জাবালিয়ায় এক অংশ গুড়িয়ে দিল ইসরায়েল, রাফাতে নিহত পাঁচ। ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক অব্যাহত রাখার অঙ্গীকার চীনের। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর মন্তব্যের বরাত দিয়ে মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, চীনের ইরানের সঙ্গে কৌশলগত সহযোগিতা জোরদার, অভিন্ন স্বার্থ রক্ষা এবং আঞ্চলিক ও বিশ্ব শান্তির জন্য প্রচেষ্টা অব্যাহত রাখবে। মঙ্গলবার সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের পররাষ্ট্রমন্ত্রী পরিষদের এক বৈঠকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাহাদি সাফারির সঙ্গে আলোচনায় ওয়াং ই এই মন্তব্য করলেন। ওয়াং ই বলেন, ইরান অসাধারণ নেতাদের হারিয়েছে এবং চীন ভালো বন্ধু ও অংশীদার হারিয়েছে। রবিবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর কথা উল্লেখ করে তিনি বলেন, এই কঠিন সময় চীনের রাষ্ট্রদূত দৃঢ়ভাবে ইরানি বন্ধুদের পাশে রয়েছে। আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় রবিবার দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভও ছিলেন। অনুষ্ঠান শেষে সেখান থেকে তিনটি হেলিকপ্টারের একটি বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজানের প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্য নেতাকর্মীরা। মাঝ আকাশে হেলিকপ্টারটি দুর্ঘটনায় পতিত হয়, পরে সবার মৃতদেহ উদ্ধার করা হয়। এদিকে পুতিনের পরোয়ানায় সমর্থন নেতানিয়াহুর বেলায় হুমকি যুক্তরাষ্ট্রের। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌশলী আইসিসিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করছেন। এটা নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির জন্য তিনি দলমত নির্বিশেষে মার্কিন আইন প্রণেতাদের সঙ্গে কাজ করবেন। এর আগে গত বছর মেতে যুদ্ধ অপরাধের অভিযোগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। সেই সময় যুক্তরাষ্ট্র আইসিসির রায়কে স্বাগত জানিয়েছিল। মঙ্গলবার কংগ্রেসের এক শুনানিতে ব্লিংকেন বলেন, অন্তত এক রেখা এই সিদ্ধান্তের বিরুদ্ধে পদক্ষেপ নিতে তিনি বদ্ধপরিকর। যুক্তরাষ্ট্রের বিরোধী দল রিপাবলিকানরা যখন আইসিসির কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ নিচ্ছে, তখনই এমন মন্তব্য করলেন অ্যান্টনি ব্লিংকেন।
আইসিসির উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাবের বিষয়টি শিগগিরই ভোটাভুটি হতে পারে। গত সোমবার আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের তিন নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং হামাসের সামরিক শাখার আল কাসামস ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ দেইফ এবং সংগঠনটির রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়ার বিরুদ্ধেও পরোয়ানা জারির আবেদন করেন তিনি। এএফপির খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য নয়, তবে এর আগে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আইসিসির গ্রেফতার পরোয়ানা সহ আদালতের বিভিন্ন বিচার কার্যক্রমকে সমর্থন জানিয়েছিল ওয়াশিংটন। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র জাহাজের ধ্বংসের দাবি ইউক্রেনের। ক্রুজ ক্ষেপণাস্ত্র সজ্জিত একটি রুশ যুদ্ধ জাহাজ ধ্বংস করেছে ইউক্রেন। মঙ্গলবার একুশে মে রুশ অধিকৃত ক্রিমিয়ায় অবস্থিত জাহাজটি ধ্বংসের দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, একটি দূরপাল্লার আক্রমণ করছে ইউক্রেনীয় বাহিনী। রবিবার ওই হামলায় একটি রুশ মাইন অপসারণকারী জাহাজ ধ্বংস হয়েছে। সামরিক বাহিনী আরও জানিয়েছে, হামলায় কি ক্ষতি হয়েছে তা নিশ্চিত করে বলতে আরও সময় লাগবে। জেনারেল স্টাফ বলেছেন, উনিশে মে রাতে সেভাস্তোপলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র জাহাজ সিক্লনে হামলা করেছে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী। পরে ইউক্রেনের নৌবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছে, জাহাজটি ধ্বংস করা হয়েছে। বার্তা সংস্থাটি জানিয়েছে, এখন পর্যন্ত এই ঘটনাটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এছাড়া রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার বলেছে, ক্রিমিয়ায় নয়টি মার্কিন আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে রুশ বাহিনী। এদিকে রুশ স্থাপিত গভর্নর মিখাইল রাজভোজায়েভ বলেছে, ওই হামলায় কেউ আহত হয়নি, তবে কিছু আবাসিক ভবনে ক্ষতি হয়েছে। ইরানের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্রি প্লেটেনচুক বলেছেন, ক্রিমিয়ায় শেষ ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনকারী রুশ জাহাজ ছিল সিলকন। তিনি বলেন, সক্রিয় থাকাকালীন অবস্থায় কখনোই ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেনি এটি। ইউক্রেনের নিজস্ব কোনো শক্তিশালী নৌবহর নেই। সাতাশ মাসের যুদ্ধে কৃষ্ণসাগরের নৌবহরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে দেশটির বাহিনী। ইউক্রেনের নৌবাহিনী বলেছে, এই হামলায় রাশিয়াকে কৃষ্ণসাগর নৌবহরে অধিকাংশ ক্রিমিয়া উপদ্বীপ থেকে দূরে পুনঃস্থাপন করতে বাধ্য করেছে। প্লেটেনচুক বলেছিলেন, রুশ প্রকল্প দু হাজার দুশো আট বাইশ হাজার আটশো এর পাঁচটি যুদ্ধ জাহাজের মধ্যে দুটি ধ্বংস হয়ে গেছে, দুটি ক্যাম্পাসিয়ান সাগরে ফিরেছে, বাকি একটি রয়েছে। এদিকে পশ্চিমাদের জব্দ করা রুশ সম্পদ ইউক্রেন যুদ্ধে ব্যবহার করতে চায় জি সেভেন। চলতি সপ্তাহে ইতালিতে group of seven G seven এর অর্থমন্ত্রীদের বৈঠক হতে যাচ্ছে। এবারের বৈঠকে অন্যতম আলোচ্য বিষয় হিসেবে ইউক্রেন যুদ্ধে কিভাবে জব্দ করা রুশ সম্পদ ব্যবহার করা যাবে এবং আন্তর্জাতিক বাজারে চীনের ক্রমবর্ধমান রপ্তানি শক্তিকে মোকাবেলা করা যাবে সেই বিষয়গুলো স্থান পাবে। কর্মকর্তারা বলেছেন, বৈঠকে উভয় বিষয় একটি সাধারণ ভিত্তিকে খুঁজে বের করার চেষ্টা করবেন তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে।
আগামী শুক্র ও শনিবার ইতালির উত্তরাঞ্চলীয় স্ট্রোসা শহরে জড়ো হবেন যুক্তরাষ্ট্র, Japan, Germany, France, Britain, Italy ও কানাডা, এই সাত দেশের অর্থমন্ত্রী ও এবং কেন্দ্রীয় ব্যাংকাররা। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়া বিশেষ সামরিক অভিযান পরিচালনা শুরুর পরপরই দেশটিতে তিরিশ হাজার কোটি ডলার মূল্যের সম্পদ জব্দ করেছিল পশ্চিমারা। সেই অর্থের সর্বোত্তম ব্যবহার কিভাবে করা যাবে তা নিয়ে কয়েক সপ্তাহ ধরেই আলোচনা করছে জি সেভেনের আলোচকরা। এই সম্পদগুলো থেকে ভবিষ্যতে আয় বাড়ানোর উপায় খুঁজে বের করার জন্য চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটি মনে করেছে একটি বন্ড ইস্যু করার মাধ্যমে অযথা অথবা সম্ভবত ইউক্রেনকে একটি ঋণ প্রদানের মাধ্যমে আয় বাড়ানো যেতে পারে। একাধিক কর্মকর্তা বলেছেন, এই ধরনের কিছু করতে গেলে অনেক আইনি এবং প্রযুক্তিগত দিক বিবেচনা করতে হবে, যার অর্থ স্ট্রোসাতে একটি বিশদ চুক্তি হবে এমন কোনো সম্ভাবনা আপাতত নেই। এক্ষেত্রে একটি আনুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই লক্ষ্যে আগামী তেরো থেকে পহেলা জুন ইতালির দক্ষিণাঞ্চলীয় পুগলিয়াতে জি সেভেনের সরকার প্রধানরা জড়ো হবেন। ইউক্রেনের জন্য জি সেভেন একটি বন্ড ইস্যু করবে এমন ধারণাটি খেই হারিয়ে ফেলেছে। এর রং পরিবর্তে এর পরিবর্তে বরং জব্দ করা সম্পদ থেকে আয়ের প্রবাহ হিসেবে দেশটিকে এখন একটি ঋণ দেওয়ার প্রস্তাব রেখেছে যুক্তরাষ্ট্র। তবে এই ঋণটি কে পরিচালনা করবে, বিশ্বব্যাংক নাকি অন্য কোনো সংস্থা, এটি কিভাবে নিশ্চিত করা হবে, কিভাবে ভবিষ্যতে লাভ হিসেবে করা যেতে পারে এবং রাশিয়ার সঙ্গে ভবিষ্যৎ কোনো চুক্তির ক্ষেত্রে এই নিয়ে কি কি ঘটতে পারে, এইসব দিক এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে ইউরোপীয় কর্মকর্তারা বিশেষভাবে সতর্ক করে বলেছে। ইইউ কূটনৈতিক বলেছেন, চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর জন্য কয়েক মাস না হলেও অন্তত কয়েক সপ্তাহ সময় তো লাগবেই। এদিকে জাবালিয়ার একাংশ গুড়িয়ে দিল ইসরায়েল, রাফাতে নিহত পাঁচ। উত্তর গাজার জাবালিয়ার ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার সেখানে ট্যাঙ্ক ও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলা একটি হাসপাতাল সহ আবাসিক এলাকা ধ্বংস হয়ে গেছে। ওই দিন ইসরায়েলি বিমান হামলা দক্ষিণের রাফা শহরে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। চলতি মাসে গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণ প্রান্তে একযোগে হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হামলার কারণে কয়েক লাখ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়েছে। সাহায্য প্রবাহকে তীব্রভাবে সীমিত করার কারণে অঞ্চলটিকে দুর্ভিক্ষের ঝুঁকি আরও বাড়িয়েছে। পঁচাত্তর বছর আগে বাস্তুচ্যুত ফিলিস্তিনি বেসামরিকদের জন্য জাবালিয়ায় একটি বিস্তৃত শরণার্থী শিবির নির্মাণ করা হয়, যেটি জাবালিয়া শরণার্থী শিবির নামে পরিচিত। বাসিন্দারা জানিয়েছেন, সেখানে প্রায় দুই সপ্তাহ আগে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। স্থানীয় বাজারের কাছে দোকানপাট ও সম্পত্তি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে তারা। জাবালিয়া শরণার্থী শিবিরে পুনরায় অভিযান চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। সেখানে গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাসকে পুনরায় সংগঠিত করা থেকে বিরত রাখতে এই অভিযান শুরু করেছে তারা। এর কয়েক মাস আগে সেখানে হামাসকে নিশ্চিহ্ন করার দাবি করেছিল সেনারা। গতদিনে ইসরায়েলি সামরিক বাহিনী কার্যকলাপের একটি ব্রিফিংয়ে বলা হয়েছে, গাজা উপত্যকা জুড়ে প্রায় সত্তরটি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে ধ্বংস করেছে তারা। এর মধ্যে সামরিক স্থাপনা, অস্ত্রের গুদাম, ক্ষেপণাস্ত্র লঞ্চ।